নিয়ে মারামারি করেন, দোয়া করলো না হুজুর। আরে নবী প্রতিদিন দোয়া করতেন, হাত তুলতে হবে কি তুলতে হবে এটা পরে, কিন্তু নবী দোয়া করতেন। নামাজে আত্মীয়তার বৈঠকের পরে আত্মীয়ত চলতেন, দুরূদ পড়তেন, আত্মীয়ত করতেন, দুরূদ পড়তেন। মাসুরা, মাসুরা, মাসুরা জানেন? আমার মাসুরা মানে একটা দোয়াকে মনে করি ছোট মাসুরা। মাসুরা মানে কি জানেন? মাসুর দোয়া, মানে যে কোনো দোয়া পড়তে পারেন, কোরআন হাদিসে যে দোয়া যা জানেন সব পড়তে পারেন। ওখানে রাব্বানা আতিনা এই দোয়াটা পড়তে পারছেন, কথা বুঝতে পারছেন? মাসুরা মানে কোনো দোয়ার নাম না, মাসুরা মানে মাশহুর দোয়া, যত দোয়া জানেন সব দোয়া পড়তে পারবেন। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? মানে ওইখানে গিয়ে যা দোয়া আছে কোরআন হাদিসে সব দোয়া পড়তে পারবেন। আত্মিয়াতুর পরে দুরূদ পড়বেন, তারপরে যে কোনো দোয়া পড়তে পারেন। আল্লাহ দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া। কি বলতেন? হে আল্লাহ, তোমাকে এমন ইলম, এমন জ্ঞান দাও যে জ্ঞানটা উপকারী। কি জ্ঞান? কি জ্ঞান? ইলমান নাফিয়া। নাফিয়া, নাফিয়া কি? ইমাম রাজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার লাতাইফুল মারিফ একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় বলছে, ইলমান নাফিয়া হচ্ছে ওই ইলম যে ইলম মানুষ অর্জন করেছে এবং আমল করেছে। শুধু ইলম অর্জন করলে এটা নাফিয়া নয়, যে ইলম অর্জন করে আবার আমল করেছেন। আজকে যা শুনলেন এটা যদি আমল করেন, এটা হচ্ছে ইলমান নাফিয়া, উপকারী জ্ঞান। রাজা রামমোহন রায় বাইশ পারা কোরআনের হাফেজ ছিল, সে তো হিন্দু। গিরিশচন্দ্র সেন গোটা কোরআনকে বাংলা অনুবাদ করে দিয়েছে, সে তো একজন হিন্দু। ওটাকে ইলমান নাফিয়া কথা বলে না, ওটা ইলমান নাফিয়া নয়। যে ইলম অনুযায়ী আমল করছেন এটা উপকারী ইলম, এটা হচ্ছে কল্যাণকর ইলম। এই জ্ঞান, ইলম, এই নলেজ আপনি জান্নাত নিয়ে যাবে। কিন্তু আপনি জ্ঞান অর্জন করেছেন, আমল যদি না করেন, এই ইলম, এই জ্ঞান আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। চাচা দুটো মেসেজ দিয়েছি, কি বলেন তো? এক, জাহান্নাম ঘেরা আছে কি দিয়ে? মনের বাসনা। কার মনের বাসনা? আপনার মন যা চাচ্ছে তাই করবেন, জাহান্নাম। মেয়েরা আছে গীবত করবে কালকে গিয়ে, এখনই গীবত করবে যে আমাকে ভাইয়ের ভাই এই করেছে, আমার শ্বশুর এই করে, আমার শাশুড়ি এই করে, আমার শাশুড়ি এই কাজ করতে পারবো না, আমার ননদ এই করছে, এই যে চলছে। এই যে মনের কথাগুলো বলছে আরেকজনের কাছে, মন চাচ্ছে বললে খুশি পাচ্ছে, বললে আনন্দ পাচ্ছে, বললে হালকা হচ্ছে। এটা হচ্ছে কি? এটা জাহান্নামী আমল। এই কাজটা করবে তো জাহান্নামে চালাবে। এটা কেন? নিজের মন যা চাচ্ছে তাই করছে। আর আল্লাহর ইচ্ছায় যদি চলেন, এটা হচ্ছে জান্নাতি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথা বোঝার তৌফিক দান করো, আমিন। কিছু প্রশ্ন আছে বলে দ্রুত। আচ্ছা, দু একটা বলে দিন, দু একটা বলে দিন।
একটি ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে।
আমার একটি ছবি খুব ফেসবুকে ভাইরাল হয়েছে, সেটা কি সত্যি এআই থেকে বানানো? আমার তো অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে, কোনটার কথা বলছেন আমি জানি না। তবে যতগুলো ছবি আছে কোনোটাই এআই থেকে তৈরি করা না, কিছু তৈরি হতে পারে। তবে যেগুলো দেখছেন যে কম্পিউটার দোকানে আমি বসে আছি, এটা রিয়েল বা কোনো খারাপ ছবি তো ভাইরাল হয়েছে নাকি রে ভাই? আমার চোখে পড়েনি।
হাতে পেস্তল নিয়েছিলেন, পেস্তল নিয়েছিলেন হাতে।
কি ছবি? ও পিস্তল নেই, ওটা ভাই অরিজিনাল পিস্তল নয়, ছোটদের মানে ছেলে বাচ্চাদের পিস্তল, ওটা অরিজিনাল পিস্তল নয়। ওটা দু হাজার এগারো সালের, যখন আমি হানাফি ছিলাম তখনকার। তো ওই ছবিতে যারা বলছে যে আহলে হাদিসটা দেখো কি করছে, ওটা আহলে হাদিস থাকার সময় না, হানাফি থাকার সময়। তো কলঙ্ক যদি লাগাতে হয় তোমরা হানাফিদেরকে লাগাও, আহলে হাদিসকে নয়। জি স্যার, তারপরে
স্যার, কিছু কালেকশনের বিষয়টা ছিল কি
কিছু কালেকশন ভাই, এগুলো তো আমার অভ্যাস নাই।
মুসলিম অমুসলিমকে কোরবানির মাংস দেওয়া যাবে কি?
অমুসলিমদেরকে কুরবানি মাংস দেওয়া যাবে কি যাবে না? আদবুল মুফরাদ বুখারী হাদিস নাম্বার ছয়শো উননব্বই। আল্লাহ নবী কুরবানি করার পরে তার প্রতিবেশী যেসব ইহুদিরা ছিলেন তাদেরকে তিনি কুরবানি মাংস দিতেন। অতএব কুরবানি মাংস অমুসলিম প্রতিবেশী তারা হকদার। কিন্তু আপনি এখন গরু জবাই করেছেন, অমুসলিম হিন্দু আছে, মাংস নিয়ে চলে যাবেন না বাবা। ও যদি আগ্রহ প্রকাশ করে আপনি তাকে কুরবানির আগে বলতে পারেন যে দাদা আমার তো খাসি একটা আছে, তো আপনার বাড়িতে কিন্তু আমি দিতে যাব। ওই দিবেন না, কোনো সমস্যা নেই, দিতে পারেন ভ্রাতৃত্ব রক্ষার জন্য, এটা তাদের হকদার। কিন্তু আপনি গরুর মাংস নিয়ে চলে যায় না যেন। শুক্রিয়া।
কোরবানির মাংসে বিবাহ সম্পন্ন করা যাবে কি?
কুরবানির মাংস দিয়ে বিবাহ সম্পন্ন করা যাবে কি যাবে না? আপনি কি এতই ফকির, এক ঢেলে তিন পাখি মারবেন? পারলে মনে হচ্ছে মুসলমানের খানাটাও দিয়ে দেন নাকি? প্রথম কথা, কুরবানির যে অংশ আপনার আছে ওই অংশটা আপনার, যে অংশ থাকবে একটা মিসকিনদেরকে দেওয়ার পরে প্রতিবেশীর হক আদায় করার পরে যে অংশ আছে সেটা আপনার। এটা যদি আপনি মানুষকে আবার খাইয়ে দিতে চান দিতে পারেন, আপত্তি নেই, সমস্যা নেই। শুক্রিয়া।
কোরবানি কয় ভাগে দেওয়া?